হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ইংরাজি নববর্ষের একটি সংগঠনের ব্যানার ডিজাইন। আর এই ব্যানারটি পেতে হলে চারটে চারটে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদের একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা দিলেই আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে হতো কিভাবে একটা ইংরেজি নববর্ষের ডিজাইন কমপ্লিট করবে তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা নাম্বারে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে খুঁজে বের করবেন ইংরাজি নববর্ষের সংগঠনের ব্যানার ডিজাইন PLP, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করছি, আমাদের নাম্বারে যোগাযোগ করুন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন এখনই যোগাযোগ করে নিন, অফার চলছে। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা সংগঠনের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে প্রায় 30টি ছবি দিয়েছি, আপনাদের সংগঠনের যারা সদস্য তাদের নিয়ে এটা করতে পারবেন আপনারা। এখানে গাইস আমি দেখুন এখানে সংগঠনের নাম দিয়েছি এবং এখানে সৌজন্য সংগঠনের নাম দিয়েছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি। প্রত্যেকটা ছবি আপনারা চেঞ্জ করতে পারবেন, খালি একটি ব্যাকগ্রাউন্ড ছবি লাগবে। তো এই ব্যাকগ্রাউন্ড হওয়া ছবি কিভাবে আনতে হবে তার জন্য আপনাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। সংগঠনের যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন, যাদের জন্য, যে সদস্যদের জন্য, সেই সদস্যদের একটি ব্যাকগ্রাউন্ড গাইস ছবি লাগবে। এখানে একটি ছবি নিয়ে চলে আসলাম। ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন এবং কিভাবে কি করতে হয়, ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া রাখবে, সেই ভিডিওটি খুব সহজে শিখতে পারবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে, ঠিক এই ছবির মতো। আর এই কোণে হাত দিয়ে আপনার ছবিটি ছোট বড় করে নেবেন। তা গাইস আমি এখানে একটি ছবি বসিয়ে দিচ্ছি। এই ছবি কিন্তু আপনারা মনোযোগ সহকারে বসিয়ে নেবেন এবং এখানে খুঁজে বের করবেন কোন ছবিটি রয়েছে, সেটাকে আপনাদের এখানে ডিলিট করতে হবে। দেখুন গাইস ডিলিট করে দিয়েছি। এই দেখেন গাইস এখানে ফাঁকা হয়ে গেছে এবং এই ছবিটা আমি এখানে বসিয়ে দিচ্ছি।
ঠিক আপনি এইভাবেই বসিয়ে নেবেন। এখন নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে একদম নিচে চলে যাবেন। এখানে সংগঠনের নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইন হয়ে পেন আইকন ডবল ক্লিক করলে আপনার যে সংগঠনের নাম সেটা লিখে দেবেন। আমি আপাতত Sujon Tech Tutorial official লিখে দিলাম। দেখুন গাইস, এখানে লিখে দিয়েছি আমি। এইভাবে আপনার সংগঠনের নামটি আপনি লিখে নিতে পারবেন এবং এর পক্ষ থেকে ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা এটা লিখে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো লিখে নিতে পারবেন গাইস। তো আপনাদের সবকিছু যদি ঠিক থেকে থাকে এইভাবে আপনারা ছবি পরিবর্তন করবেন, লেখা কিন্তু পরিবর্তন করবেন। এখন সবকিছু ঠিক হলে ডিজাইনটি সেভ করবেন। তো সেভ করার জন্য আমাদের ঠিক এই অপশনে চলে গেলে সেভে, তারপরে এখানে নিচের অংশে চলে যাবেন। এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। এবং এখানে আমি যে সাইজে রেখেছি 5 ফিট বাই 3 ফিট, 3.5 ফিট বলে যায় করে নিতে পারবেন আপনারা। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শকরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করছি, রাজনৈতিক ও বেরাজনৈতিক, আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।